হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে বেশ কিছু আইএসএল নিয়ে ইম্পর্টেন্ট আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো।
তো ফার্স্ট আপডেট হলো mohammedan sc-কে নিয়ে। তো mohammedan sc তাদের প্লেয়ার মোহাম্মদ কাদিরি, তো সে তো পুরো মোহামেডানের জন্য পুরো সিজন থেকে ছিটকে গেছে তার চোটের জন্য, সেটা তো আগেই জানিয়েছি। তো সেই জায়গায় mohammedan sc একজন নতুন প্লেয়ারকে নিয়ে আসবে। তো সেই জায়গায় তারা nuno reis-এর সঙ্গে কথাবার্তা বলছিল, এমনকি nuno reis-এর সঙ্গে কথাবার্তা ফাইনাল স্টেজেও হয়ে গেছিলো এমনটাই শোনা গেছিলো, প্রায় ডিল ডানের পথেই। তো সেই জায়গায় লাস্ট মুহূর্তে nuno reis সে মোহনবাগানে সই করে। তো সেই জায়গায় mohammedan sc আরও একজন নতুন প্লেয়ারের খোঁজ চালায় মোহাম্মদ কাদিরির জায়গাটা পূরণ করার জন্য। তো সেই জায়গায় একজন নতুন প্লেয়ারকে তারা দলে সাইন করিয়ে নিয়েছে। তো তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, ফ্রান্সের প্লেয়ার একজন। তো তার নাম হচ্ছে ফ্লোরেন্ট ওজেইরি। তো তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, ফ্রান্সের একজন ডিফেন্ডার, যে কিনা এর আগে লিগ ওয়ানে খেলছিল এবং লিগ টুতে খেলারও তার অভিজ্ঞতা আছে। লিগ ওয়ান লিগ টুতে খেলার মতো তার অভিজ্ঞতা আছে। লিগ ওয়ানে অনেকগুলোই ম্যাচ খেলেছে, বেশ এক্সপিরিয়েন্স একজন প্লেয়ার, খুবই ভালো একজন ডিফেন্ডার। তো mohammedan sc-র জন্য খুবই ভালো একটা সাইনিং। তো সে ফ্রি প্লেয়ার ছিল, তো সেই জায়গায় mohammedan sc এই ফ্লোরেন্ট ওজেরিকে তাদের দলে সই করিয়ে নিয়েছে। তো তোমাদের কাছে এই সাইনিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে বলবো দিমিত্রি পেত্রাতোস সে আগের দিন ম্যাচ শেষ হওয়ার পরে কী বার্তা দিল। তো সে বলেছে, আমরা যে জার্সিটা পরেছি সেটা সম্মান করি, আমাদের পরিশ্রমে কোনো খামতি ছিল না, ভুল শুধরে পরের ম্যাচে ফিরে তাকাতে হবে। তো এইটাই বলেছে দিমিত্রি পেত্রাতোস ম্যাচ শেষ হওয়ার পরে।
তো এরপরের আপডেটটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন সে কবে থেকে খেলবে, সবারই এক প্রশ্ন, জেমি ম্যাকলারেন কবে থেকে খেলবে। সে আগের দিন এফসি র্যাপসনের সঙ্গে ম্যাচে মোহনবাগানের বেঞ্চে ছিল, কিন্তু তাকে নামায়নি কোচ জোসে মলিনা। তো সেই জায়গায় জেমি ম্যাকলারেন পরের আইএসএল এর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে ম্যাচে তাকে আমরা ডেবিউ করতে দেখতে পারি মোহনবাগানের জার্সিতে। তো সেই জায়গায় জেমি ম্যাকলারেন কী বলেছে এফসি র্যাপসনের সঙ্গে ম্যাচ শেষ হওয়ার পর, তো জেমি ম্যাকলারেন সে বলেছে, আমি তো পুরোপুরি ফিট, আমি হান্ড্রেড পার্সেন্ট ফিট এখন, তো এই কারণে আমি বেঞ্চে ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো কোচ আমাকে কিছুটা সময় ইউজ করবে, সেই জায়গায় কোচ আমাকে ইউজ করেনি। যেহেতু আমি প্রথম থেকে প্রি সিজন করিনি সেই কারণেই হয়তো কোচ আমাকে ইউজ করেনি, কোনো কারণবশতই হয়তো কোচ আমাকে ইউজ করেনি। সম্ভবত পরের ম্যাচে আইএসএল এর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে আমি ডেবিউ করব, এটা আমি আশা করছি। তো এটাই বলে জেমি ম্যাকলারেন ম্যাচ শেষে এফসি র্যাপসনের সঙ্গে। তো সেই জায়গায় এরপরে যদি সুনীল ছেত্রী আরও একটা রেকর্ডের কথা বলা যায়, তো কালকে হায়দ্রাবাদ এফসির সঙ্গে bengaluru fc ম্যাচ ছিল, তো সেই ম্যাচে Sunil Chhetri highest top goal স্কোরারের লিস্টে এক নম্বরে চলে এসেছে, বার্থোলোমিও ওগবেচের সঙ্গে এক নম্বরে হয়ে গেছে। তো বার্থোলোমিও ওগবেচেরও তেষট্টিটা গোল ছিল এবং সুনীল ছেত্রীও কালকে তেষট্টিটা গোল হয়ে গেছে। প্রথমে সে একটা পেনাল্টি থেকে গোল করে, তারপরে আরও একটা গোল করে সে ফ্লাইং হেডারে এক্সট্রা টাইমে। তো সেই জায়গায় সুনীল ছেত্রী বার্থোলোমিও ওগবেচের সঙ্গে টপ গোল স্কোরার হয়ে গেছে আইএসএল এ। তো সুনীল ছেত্রী এখনও যেহেতু খেলছে, তো সেই জায়গায় সুনীল ছেত্রী আর একটা গোল করলে বার্থোলোমিও ওগবেচেকেও ছাড়িয়ে যাবে অল টাইম টপ স্কোরারের লিস্টে তার নামটাই সবার ওপরে থাকবে এক নম্বরে। তো সেই জায়গায় বার্থোলোমিও ওগবেচে যেহেতু খেলছে না, তো সেই জায়গায় সুনীল ছেত্রী পরের দিনের ম্যাচে যদি একটা গোল করে তো সেই জায়গায় সুনীল ছেত্রীর গোল সংখ্যা হয়ে যাবে চৌষট্টি। তো সেই জায়গায় সুনীল ছেত্রী এক নম্বর গোল স্কোরার হয়ে যাবে। তো অলরেডি সে বার্থোলোমিও ওগবেচের সঙ্গে তেষট্টি গোলে রয়েছে। তো সে অলরেডি একটা রেকর্ড পূর্ণ করেছে কালকের ম্যাচে। তো আরও একটা গোল করতে পারলে অল টাইম টপ স্কোরারের লিস্টে তার নামটাই সবার ওপরে থাকবে। তো এরপরে যদি আনোয়ার আলীর বিষয়টা নিয়ে একটু কথা বলা যায়, তো আনোয়ার আলীর বিষয়টা নিয়ে কি খবর? তো আনোয়ার আলীর বিষয় আনোয়ার আলী তো আনোয়ার আলীর বিষয়ে আনোয়ার আলীকে নিয়ে যেমনটা খবর রয়েছে, তো আনোয়ার আলীর এই বিষয়টা আবার নতুন করে দেখা হচ্ছে। তো সেই জায়গায় আনোয়ার আলী নো অবজেকশন সার্টিফিকেট পেয়ে গেছে, মানে এনওসি পেয়ে গেছে। তো সে এখন অফিসিয়ালি ইস্ট বেঙ্গলের প্লেয়ার। সে আগে যে রায়টা দিয়েছে তো সেই রায়টা আবারও নতুন করে কেসটা চালু হয়েছে। তো সেই জায়গায় আনোয়ার আলী যে চার মাসের ব্যান ছিল, মোহনবাগানকে যে ক্ষতিপূরণ দিতে হতো ইস্ট বেঙ্গলে, তো সেই সব কোনো কিছুই নেই, সব কিছু উঠে গেছে, আনোয়ার আলীর ব্যানটাও উঠে গেছে। তো সেই জায়গায় ইস্ট বেঙ্গলের নেক্সট ম্যাচ আনোয়ার আলীকে হয়তো দেখা যেতে পারে কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে ডেবিউ করতে ইস্ট বেঙ্গলের জার্সিতে। তো এরপরে এই বিষয়টা নিয়ে নেক্সট হিয়ারিং আছে হলো তিরিশে সেপ্টেম্বর। তো সেই জায়গায় তিরিশে সেপ্টেম্বর, তো সেই জায়গায় আবারও তিরিশে সেপ্টেম্বর হয়তো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতে পারে। তো ততক্ষণ পর্যন্ত আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের জার্সিতে খেলতে পারবে, যতক্ষণ পর্যন্ত না কোনো আপডেট আসছে। এখন পর্যন্ত সে এনওসি পেয়ে গেছে, তার খেলার জন্য কোনো রকম নিষেধাজ্ঞা নেই। তো সেই জায়গায় আনোয়ার আলী হয়তো কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের জার্সিতে ডেবিউ করতে পারে। তো দেখা যাক কী হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।